আসসালামু আলাইকুম। মুজিবনগরের আম্রকানন থেকে সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞানে আমরা যখন জাবেদা প্রস্তুত করি তখন প্রশ্নে যদি বলা থাকে পেটি ক্যাশিয়ারকে খুচরা ব্যয় নির্বাহের জন্য নগদ চেক মারফত প্রদান করা হলো, যদি প্রশ্ন বলা থাকে পেটি ক্যাশিয়ারকে খুচরা ব্যয় নির্বাহের জন্য চেক মারফত প্রদান করা হলো 2000 টাকা, তো এটা জাবেদা কী হবে, তাই না? তো পেটি ক্যাশিয়ার মানে খুচরা নগদান বোঝায়, খুচরা ক্যাশিয়ার বোঝায়। তো খুচরা ক্যাশিয়ারকে খুচরা খরচ নির্বাহের জন্য চেকে প্রদান করা হলো, এটা বোঝায়। তো চেক প্রদান করলে তো ব্যাংক হিসাব ক্রেডিট হবে, আর কার জন্য প্রদান করছি? খুচরা নগদের জন্য, সেজন্য খুচরা নগদান হিসাব ডেবিট হবে। অর্থাৎ খুচরা এই ক্যাশিয়ারকে যদি আমরা চেকে অর্থ প্রদান করি তাহলে খুচরা নগদান হিসাব ডেবিট হবে এবং ব্যাংক হিসাব ক্রেডিট হবে। আর যদি খুচরা ক্যাশিয়ারকে নগদে টাকা প্রদান করা হয় তাহলে খুচরা ক্যাশিয়ার হিসাব ডেবিট হবে বা খুচরা নগদান হিসাব ডেবিট হবে আর নগদান হিসাব ক্রেডিট হবে। বিষয়টি আবার বলছি, লক্ষ্য করি। খুচরা ক্যাশিয়ারকে নগদ প্রদান, এটার জন্য জাবেদা হবে খুচরা নগদান ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। আর খুচরা নগদানকে যদি চেকে প্রদান করা হয় তাহলে জাবেদা হবে খুচরা নগদান হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। ধন্যবাদ সবাইকে।